নিহারিকা স্টোরি চ্যানেলের আজকের শিডিউল। তো এই যে আমি সমস্ত কিছু রেডি করছিলাম, আমি এবার রেডি হয়ে গেছি। তো আপনাদেরকে টাটা দিয়ে এবার আমি বেরিয়ে পড়লাম। আমি টিউশনিও যাব, আবার আমি একজনকে পড়াতেও যাচ্ছি। তো স্টুডেন্টদের বাড়িতে চলে আসলাম। ও পড়ছে, দেখো কত সুন্দর বানাম করে করে পড়ছে। তারপরে ওকে টাটা দিয়ে ও আমাকে টাটা দিলেও দিয়ে বেরিয়ে পড়লাম কেষ্টপুর যাওয়ার জন্য। কেষ্টপুর যাচ্ছি অটো করে। তো আপনাদেরকে বলেইছি কেষ্টপুরে আমি কম্পিউটার শিখতে যাই। তো কম্পিউটার সেন্টারের সামনে চলে এসেছি। আর আবার আমি ভিডিওটা করতে পারবো না, কারণ অ্যালাউ নেই ফোন। তো ফোনটাকে ব্যাগে রেখে আমি একেবারে কম্পিউটার ক্লাসের পর দেখা হচ্ছে। ও এই যে আমাদের কম্পিউটার ক্লাস শেষ, এই যে অরুনিমা আমাকে হাই দিচ্ছে। আর এই যে ইনি ইনি হচ্ছে সব থেকে লেটু, মানে এত লেট করে আসে, ক্লাসের এক ঘন্টা পর আসে, স্যার একে লেটু নাম দিয়েছে। তো তারপরে আমরা তিনজনে আস্তে আস্তে যাচ্ছিলাম। তো অরুনিমা কিছু একটা বলতে চেয়েছিল, মানে দেখেছো ইশারা করছে, বলে ভাই আমি ভিডিও ভিডিও করবো কিন্তু কি বলবো বুঝতে পারছি না, মানে ও ভিডিও হবে হবে এরকম বলছে। তারপরে এই দেখো এটা শুনে
এই তোমরা কিসের গন্ধ শুকছিলে? বিরিয়ানি। কোথায়? ওই দেখো, ওই বিরিয়ানির হাঁড়ি খুলেছে আর এদের নাকে গন্ধ ঢুকেছে।
গরিব তো আমরা খেতে পাই না, তাই অ্যারোমাটা শুকিয়ে পেট ভরাচ্ছি। এরপরে ওদেরকে টাটা বলার টাইম হয়ে গেল, টাটা দিলাম।
টাটা।
তারপরে দেখো <laughs> ওদেরকে টাটা বলে টলে আমি রাস্তা ক্রসিং করে অটোতে ওঠার জন্য চলে এসেছি।
এই আমাকে হাম্পি দিছে, আলবিদা।
তো এটা কে কিনে দিয়েছিলো, খাচ্ছিলাম। অটোতে আমার কেন জানি না আমার সামনেই সিট পড়ে, এর জন্য ভিডিও করতে পারি না। তো একেবারে মামবাড়ি গিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। মামবাড়িতে উঠছি, তো মামবাড়িতে ঢুকেই এই দেখো এটা হচ্ছে আমার বুড়ো, মানে আমার দাদু, আমাকে খুব ভালোবাসে। তো দাদুর সাথে দেখা হলো, পিছনে আবার আমার ভাই, আমার মামার একমাত্র ছেলে, মানে আমাদের ছয় বোনের একটা মাত্র ভাই। এই যে হচ্ছে আমার বুনু, বুনু না আমার দিদি, একে আমি ভালোবেসে বুনু ডাকি, কেন ডাকি সব বলবো। তো ওদের সবাইকে টাটা দিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এত গরম লেগেছিলো না, মাকে বললাম আইসক্রিম কিনে দিতে, তো মা আইসক্রিম কিনে দিয়েছিল। আমরা তিনজনে একই ফ্লেভারের কিনছিলাম। বুনু হ্যাঁ বলছিল খুব ভালো খেতে, মা ওই যে খাচ্ছিলো। এবার আমরা তিনজনে তো আজ অবধি এইটুকুই। আবার দেখতে থাকো নিহারিকা স্টোরি চ্যানেল। টাটা।